আজকের বানাবো চিরাগ চিকেন। তার জন্য নিয়ে নিয়েছি ময়দা এক কেজির মতো, আর দিয়ে দিচ্ছি জোয়ান। একসঙ্গে মাখাতে হবে। সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে খেতে খুব ভালো লাগে, এই জন্য বানাচ্ছি। দিয়ে দিচ্ছি সাদা তেল আর লবণ, দিয়ে একসঙ্গে মাখাতে হবে। ভালো করে মাখিয়ে নিতে হবে। সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিতে হবে অল্প অল্প করে জল, দিয়ে মাখাতে হবে। ময়দা মাখিয়ে নিয়েছি ভালো করে। ঢাকনা চাপিয়ে দেব আধ ঘন্টার মতো। চিকেন চিরাগ তৈরি করার জন্য মাংসগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। চিকেনটা ভালো করে কেটে নিয়েছি। আর মশলা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, লঙ্কা কুচি। চিকেন চিরাগ তৈরি করার জন্য মশলা তৈরি করে নিতে হবে। বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি তেল, গোটা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভাজতে হবে। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে এসেছে। আর একটু দিয়ে দিচ্ছি লবণ, আর একটু ভালো করে ভাজার জন্য। দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেব রসুন, আবারও ভালো করে নাড়তে হবে। দিয়ে দিচ্ছি আদা কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, একসঙ্গে ভালো করে নাড়তে হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো স্বাদ মতো। দিয়ে দিচ্ছি অল্প করে একটু জল। দিয়ে দিয়েছি মাংসর কুচিগুলো। ঢাকনা চাপিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে নিচ্ছি। হয়ে এসেছে মাংসটা।
হয়ে গেছে, নামিয়ে নেব। ঢাকনা খুলে নিচ্ছি, ময়দা ঢাকা ছিল। গোল পাকিয়ে নিতে হবে। সবগুলো ময়দা গোল পাকিয়ে নিয়েছি। বেলে নিতে হবে তেল দিয়ে। এইভাবে সবগুলো তৈরি করে নেব। পরপর সবগুলো তৈরি করে নিয়েছি। গ্যাসের ওপর তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ায় তেল দিয়ে দিয়েছি চিকেন চিরাগ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। চিকেন চিরাগ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।